করবেন যেইগুলো দেখে মানুষ এরকম আশ্চর্য হয়ে যাবে যে এটা তো আমাদের হওয়ার কথা ছিল না। বলতেছে গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হযরত সালিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতি, ওই সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সামুদ জাতিকে আল্লাহ কি করছেন? ধ্বংস করছেন। নবী দাওয়াত দিচ্ছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলতেছে মানতেছে না। বলতেছে আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আপনি এই যে পাথর, এই পাথর থেকে উটনি বের করে দেখান। ওনাকে শর্ত দিছে, বলতেছে আপনি পাথর থেকে উটনি বের করে দেখান। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ আপনি পাথর থেকে উটনি বের করেন। পাথর থেকে উটনি বের করলেন। বলতেছে এইরকম উটনি বের করার সাথে সাথে উটনি বাচ্চা প্রসব করছে। সুবহানাল্লাহ। তো বলতেছে আপনি তো জাদুকর, নাউজুবিল্লাহ। অবিশ্বাস করছে, বলতেছে তোমরা এই উটনিকে তোমরা কষ্ট দিও না। উটনি যখন পানি খাইতে যেত কুয়ার মধ্যে তখন তারা মারধর করত। এরকম ভাবে এক পর্যায়ে উটনিকে অনেক প্রহার করত। প্রহার করতে করতে উটনিকে মেরে ফেলছে। এক পর্যায়ে আল্লাহর নবী হযরত সালিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বদদোয়া করলেন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। বলতেছে বিগত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদেরকেও আল্লাহ তাআলা আযাব গজব দিয়েছেন। আজকে গুনাহের কারণে আজকে লস এঞ্জেলস যুক্তরাষ্ট্রের মতো একটা জায়গা লস এঞ্জেলস, যে ওখানে এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনে কি করে দিছে, পুরা জায়গাটাকে পুড়ে ছাই করে দিছে। শুধু তাই না, বলতেছে দার্শনিকরা, চিন্তাবিদরা বলতেছে যে বাতাসের তাপমাত্রা, বাতাসের তীব্রতা অনেক বেশি, যার কারণে অন্যান্য এলাকা শহরগুলোতেও আগুন চলমান হওয়া বা আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, এখনো পর্যন্ত জ্বলতেছে। কেন? বলতেছে আজকে আমাদের এই গুনাহের কামাই, আজকে আমাদের এই গুনাহের কামাই, গুনাহ এত পরিমাণে আমাদের হয়ে গেছে যে গুনাহকে যদি এরকম ভাবে মাপা হয় তাহলে নেকির পাল্লা এরকম উপরে উঠে যাবে আর গুনাহের পাল্লা নিচে নেমে যাবে। এত পরিমাণে গুনাহ হয়ে গেছে যে যার কারণে আজকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিতেছেন, গজব দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি করতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছেন। একের পর এক আযাব ও গজব আসতেছে, একের পর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহামারী দিতেছেন। কেন? বলতেছে আজকে গুনাহের ফসল, এগুলো গুনাহের ফসল। মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়িত হচ্ছে মুসলমান, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে এটা তো হচ্ছে কিয়ামতের আলামত। মানুষ যখন গুনাহ করতে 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 এরকম ভাবে তাদের গুনাহের এরকম শেষ সীমা পর্যন্ত পৌঁছে যাবে, চলে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া এমন এমন নিদর্শন দুনিয়াতে পাঠাবেন যেগুলোর দ্বারা মানুষ আশ্চর্য হয়ে যাবে যে এগুলো তো হওয়ার কথা ছিল না। গতকালকেও আল্লাহ হেফাজত করুন, গতকালকেও তো আগুন লাগছিল, লাগছিল না? গতকালকেও আগুন লাগছিল যে বলতেছে আল্লাহ যদি চাইতেন সে আগুন দ্বারা পুরা এলাকাকে কি করে দিতেন, ছাই করে দিতে পারতেন, পারতেন না বলেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন নাই। কেন? আল্লাহ তাআলা সুযোগ দিতেছেন, বান্দা, ও বান্দা, গারগারাতুল মাউত শুরু হওয়ার আগেই তুমি তওবা করে নাও, এগুলো হচ্ছে আমার নিদর্শন। বলতেছে আগুনের ক্ষমতা নাই, বলতেছে পানির ক্ষমতা নাই, বলতেছে কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো ফায়ার সার্ভিসের ক্ষমতা নাই, বলতেছে যদি আগুন লাগে এই আগুনকে নিবানোর কোনো ক্ষমতা কারো নাই।